খুলে প্রাণ রমজান ঈদ এলো ফিতরের, দূরে যায় শঙ্কায় কষ্টরা ভিতরের। এক মাস উপবাস পরে মহা উৎসব, কেউ নাই পর ভাই ভেদাভেদহীন সব। শিরনির ফিরনির বাটি যাক দারে দার, বিশ্বের নিঃস্বের ঈদে আছে হক তার। জটিলতা কুটিলতা ভেকে ধরা শয়তান, খুব করে দূর করে সাফ করো ময়দান। ফেলো আজ যত কাজ চলো যাই ঈদ গায়, বুকে বুক রাখো সুখ শহর ও দূর গায়। ছোটদের বড়দের কাজ শুধু উড়বার, আজ সব কলরব সংহতি দুর্বার। নয় ধুধু রীতি শুধু হাত চাই কর্মের, ফিরে আনি সেই বাণী সুমহান ধর্মের।